এইরকম করে সবজি রান্না করলে আমার বাসায় বাচ্চারা পর্যন্ত পছন্দ করে। নিয়ে নিলাম চিংড়ি, আর এখানে কাঁচা পেঁপে, তারপর নিয়ে নিব ফুলকপি। কাঁচা পেঁপেটা ধুয়ে কেটে নিয়েছি, আর ফুলকপি রেডি। আর যেভাবে আমরা সবজি রান্না করি, একদম অল্প মশলা দিয়ে, অলিভ অয়েল দিয়ে দিয়ে দিলাম। আর আজকে চিংড়িটা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এটার কারণ প্রত্যেকটা বাইটের মধ্যে চিংড়ি পড়ে, আমার কাছে খুব ভালো লাগে। সো হয়ে গেল। আর এখানে রেগুলার মশলা, আদা, রসুন, পেঁয়াজ বাটা সব একটু একটু করে দিয়ে দিলাম। তারপর কাঁচা পেঁপেটা দিয়ে দিচ্ছি, কারণ কাঁচা পেঁপেটা সেদ্ধ হতে সময় লাগবে। সো আগে দিয়ে একটু কষিয়ে নিব। এখনও কিন্তু পানি দিই নাই, বাট এখন ফাইনালি একটু কষানোর পরে পানি দিয়ে দিব। হালকা হাফ সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিব ফুলকপি। তারপর আমি আবার দিয়ে দিয়েছিলাম আমাদের দেশি সিমটা। সো এই দেখুন, অনেক অনেক মজা, রুটি দিয়ে ভাত দিয়ে অনেক মজা। সবাই ভালো থাকবেন, এনজয়, আল্লাহ হাফেজ।